কলকাতার একশো আট নম্বর ওয়ার্ড, যেটা রুবি কসবা, ওই এলাকার প্রভাবশালী প্রভাবশালী কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষের ওপর গুলি চালিয়েছে বিহার থেকে একটা আসা বাচ্চা গুটখা। রিষড়ায়, হুগলির রিষড়ায় শুট আউট হয়েছে, সেখানে পুলিশ গ্রেপ্তার করেছে, গোপ পাকিয়ে পাকিয়ে যাচ্ছে, তার কোনো ভয় নেই। বিহার ইউপির মতো অবস্থা হয়ে যাচ্ছে বাংলার, প্রকাশ্যে শুট আউট হচ্ছে, মুড়ি মুড়কির মতো অস্ত্র নিয়ে লোকজন ঘুরছে। এদেরকে ধরে সেই ব্যবস্থা করা হচ্ছে না কেন? ডিজিপি রাজীব কুমারের নেতৃত্বাধীন বাংলার পুলিশ কি ঘুমাচ্ছে?
আহ, কসবায় নিজের বাড়ির সামনেই আক্রান্ত হলেন কাউন্সিলর sushantaghosh এবং আহ, যেটা সূত্রের খবর যে আহ, ধৃত যিনি তিনি তার বাড়ি বিহারে, আহ, এবং আহ, যিনি আর কি কাউন্সিলর sushantaghosh তিনি পরবর্তী সময় দাবি করেছেন যে এটা কোনো রাজনৈতিক শত্রুতা নয়, বরং অন্য কোনো বড় মাথা রয়েছে যে এই সমস্ত কর্মকাণ্ড আর কি চালিয়েছে। কি বলবেন?
প্রথম কথা, ভেতরে কি কারণ আছে না আছে সেগুলো আমাদের জানা সম্ভব নয়। কিন্তু আমরা কি দেখতে পেলাম, কলকাতার একশো আট নম্বর ওয়ার্ড, যেটা রুবি কসবা, ওই এলাকার প্রভাবশালী প্রভাবশালী কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষের ওপর গুলি চালিয়েছে বিহার থেকে একটা আসা বাচ্চা গুটখা, যে এক বর্ণ বাংলা জানে না, একদম বিহার থেকে সুপারি পেয়েই চলে এসেছে। কোনো সূত্রের খবর না, সে নিজের মুখেই বলছে সে বিহার থেকে এসেছে, সে কিছু জানেও না। যেই বয়সে বাঙালি ছেলেমেয়েরা স্কুলে যায়, পড়াশোনা শেখে, সেই বয়সে বিহারের একটা ছেলে একটা বন্দুক নিয়ে, সুপারি নিয়ে কলকাতার প্রভাবশালী কাউন্সিলর, এই যে ভেঙে ভেঙে কেন বলছি, অন্য রাজ্য থেকে পড়াশোনার বয়সে একটা কিশোর সুপারি নিয়ে অন্য রাজ্যে কলকাতার মতো জায়গায় প্রভাবশালী কাউন্সিলরকে খুন করতে চলে এসেছে। ভাবো, এই তথ্যগুলো পরপর পরপর যুক্ত করো। যে বাংলার মাটিতে banglapokkho যে বলে যে বহিরাগত সশস্ত্র যে ক্রিমিনাল বাড়ছে, ওপেন প্রকাশ্যে শুট আউট হচ্ছে, সেটা কিন্তু গভীর উদ্বেগের এবং বড় সমস্যার। রিষড়ায়, হুগলির রিষড়ায় শুট আউট হয়েছে, সেখানে পুলিশ গ্রেপ্তার করেছে, গোপ পাকিয়ে পাকিয়ে যাচ্ছে, তার কোনো ভয় নেই। জগদ্দলে প্রকাশ্যে শুট আউট হয়েছে। বাংলার বিভিন্ন প্রান্তে অস্ত্র ভান্ডার তৈরি হয়েছে, বিহার ইউপি থেকে অস্ত্র আসছে। আমার একটা প্রশ্ন, ডিজিপি রাজীব কুমারের নেতৃত্বাধীন বাংলার পুলিশ কি ঘুমাচ্ছে? কলকাতা পুলিশের এসটিএফ শিয়ালদা এবং মধ্য কলকাতা চত্বর থেকে প্রায় অস্ত্র ভান্ডার উদ্ধার করেছে। কি ভয়াবহ অবস্থা! বিহার ইউপির মতো অবস্থা হয়ে যাচ্ছে বাংলার। প্রকাশ্যে শুট আউট হচ্ছে, মুড়ি মুড়কির মতো অস্ত্র নিয়ে লোকজন ঘুরছে। এদেরকে ধরে সেই ব্যবস্থা করা হচ্ছে না কেন? বর্ডার এলাকায় ট্রেনে, বাসে, গাড়িতে পুলিশ সেই অর্থে চেক করছে না কেন? চেকে, নাকা চেকিং এ কোথায় ফাঁক ফোকর আছে বলেই তো না এভাবে অস্ত্র ঢুকে যেতে পারছে। পুলিশের গোয়েন্দা বিভাগ কি করছে? বাংলার মানুষ উদ্বেগে আছে। কারোর ছেলে পড়তে যাচ্ছে, চাকরি করে, রাজনীতি করে, বাড়ির লোকজন উদ্বেগে আছে। এ কোন বাংলা? এ কোন বাংলা আমরা জানতে চাই। বিহার ইউপির ক্রিমিনালদের প্রকাশ্য বন্দুক নিয়ে আস্ফালন, এ জিনিস চলবে না। আমরা চাই বাংলার পুলিশ অতি সত্বর কড়া পদক্ষেপ নিক এবং যারা বাংলার রাজনৈতিক মহল তাদের ঘুম ভাঙুক।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.